কথা বলবা?
হ্যাঁ।
তাই?
হুম।
দেখো মিঠি কিন্তু নেড়ু হয়ে গেছে।
ওই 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 যা। ওই ওই হ্যাপি।
বলো হ্যালো।
হ্যাঁ। ওই
দেখো তোমাদের মিঠি কিন্তু নেড়ু হয়ে গেছে আজকে।
ওই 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 ওই
গুড ইভিনিং, কেউ যদি অন থাকো একটু কমেন্ট করে দিও। মামামকে নিয়ে লাইভ করছি,
ওই ওই ওই
দেখো কি করছে, তোমরাই দেখো। এরকম করে লাইভ করা যায়? দেখো
ওই
এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? ক্যাকটাসের কথা বন্ধ করে দিই। ওই দেখো ওর লাগবে তো মাম্মা, ওর লাগবে তো। আবার নে, হয়েছে
ওই
হয়েছে। এমন করেই চলে আমার দিন রাত।
মামা
তো ওকে নিয়ে একটু লাইভ করছি আজকে, বেশিক্ষণ থাকবো না, 5 মিনিট মতো থাকবো।
ওই
জানি এখন হয়তো সবাই ব্যস্ত রয়েছে, পরে দেখে নিও লাইভটা। মামা এই মা, ও ব্যথা হচ্ছে, অফ করে দিই, অফ করে দিই, অফ করে দিই। দাঁড়াও না, কথা অফ করে দিয়েছি, অফ করে দিয়েছি, তাই না?
ওই ওই
হুম।
ওই
তো যার জন্য লাইভে আসলাম, আমি ঠিকমতো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না কদিন ধরে।
ওই ওই ও না
এখন চেষ্টা করছি ভিডিওগুলো ঠিকঠাক দেওয়ার জন্য। নাও,
ওই
তো এবার থেকে তোমরা ঠিকমতো ভিডিও পাবে। তো যারা যারা ভিডিওগুলো দেখছো পাশে থেকো, আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে একদিন অন্তর অন্তর কিন্তু ভিডিও দেওয়ার জন্য।
ওই happy
তো মামামকে নিয়ে এমন করে দিনরাত চলে, যার জন্য ঠিকঠাক ভিডিওগুলো দিতে পারছি না। তবে এবার খুব মানে খুব চেষ্টা করছি ভিডিওগুলো তোমাদের সঙ্গে।
happy do be do happy do happy happy do happy do be happy
<laughs> মামা নাচ করছে তো।
Buddha Buddha
আর ও লাগবে, ওরকম লাগলে কিন্তু আর কথা বলবে না। আলাদা করে দাও। হয়েছে? মামাম ঘুম থেকে উঠে গেছো তুমি? ও লাগছে, একে দাও, ওকে দাও, ক্যাকটাসটাকে দাও, দাও। দেখো, অফ করে দেবো, অফ করে দেবো। হ্যাঁ, তাহলে তুমি কথা বলো। ক্যাকটাসের মাথায় চুল ইয়ে ক্লিপগুলো আটকে দাও। ক্যাকটাসের মা, ও ব্যথা পাচ্ছে তো, দেখো। হাই। আচ্ছা, ও কথা বলবে না? এইগুলো তাহলে এর মধ্যে ভরে দাও। ঘুম থেকে সে উঠেছে, উঠে তারপর একটু ঘুরু ঘুরু করতে গেছিল, তাই না? তুই চুপ করতো, ব্যাং চুপ হয়ে গেছে।
বে না
তো তো যাই হোক, বেশিক্ষণ আমি লাইভে থাকবো না, না বলে করে চলে এসেছি লাইভে, কিন্তু চেষ্টা করবো তোমাদের সঙ্গে এবার থেকে ভিডিওগুলো শেয়ার করার জন্য।
না
আর শর্টগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ।
না
নাও দেখো কাণ্ড, মিঠির কাণ্ড দেখো।
না
কথা বলবো এর সাথে?
হ্যাঁ
ওঠো, নাও। হ্যালো, নাও দেখো।
হাই ওই
যাই হোক, মিঠি নিরু হয়ে গেছে, তোমরা জানিও কেমন লাগছে। 5 মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না। ভদ্র মেয়ে, আমি কাকে দেখাই? যা ফোনটা কি হলো, এই দেখ। শুয়ে গেছো তুমি? বসাটা যে তোমার ক্লিপ ওই ডিম নিয়ে নিয়েছে তা।
কাবো
আর টাকাগুলো কোথায়? টাকাগুলো নিচে আছে, ওই যে টাকাগুলো নিচে আছে, নিচে আছে, পড়ে যাবি। নামবি নিচে?
নাম।
দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও তোমরা একটু। লাইভ আমার দ্বারা হবে না, মিউট অবস্থাতে তোমার সাথে কথা বলছিলাম, তো লাইভ করা আমাদের একদমই হবে না। আমি চেষ্টা করবো তোমাদের সঙ্গে ভিডিওগুলো ঠিকঠাক শেয়ার করার জন্য, তো সাথে থেকো। টাটা আজকের মতো। ওখানটা যা দুষ্টুমি করছে, আমার লাইভ করা একদমই হবে না। দেখো, চলো টাটা।